বন্ধুরা, welcome back to our channel Sathi Ratri vlogs.
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
আগের দিন তোমাদেরকে বলেছিলাম আর দেখিয়েওছিলাম যে বিশালে গিয়েছিলাম, কিছু kenakata করেছি, কিন্তু সেগুলো আর তোমাদেরকে সেই ব্লগে দেখানো হয়নি, কারণ ওই ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছিল। তাই তোমাদেরকে বলেছিলাম যে আমি আবার সেকেন্ড পার্ট নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। সেই সেকেন্ড পার্টে কী কী kenakata করলাম সেই ভিডিওটা থাকবে। তাহলে আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সেই দিন কী কী kenakata করেছিলাম। তাহলে তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি দেখাই, আমরা কিনেছিলাম অনেক কয়টা টি শার্ট, তার মধ্যে দেখবে এই দুটো কালার হ্যাঁ,
ম্যাচিং করে কিনেছি। মানে একসাথে পরবো আর কি, ওই জন্যই
দেখাই। দেখা মানে কালারটা একই,
বাট ডিজাইনটা একটু তো আলাদা হবে না।
দেখো প্রথমে এটা দেখাই, এটা ডিজাইনটা এরকম পুরোটাতেই, আর কালারটা এইটা বুঝতেই পারছো। আর সেকেন্ডটা দেখাই, সেকেন্ডটার কালারটা ওই একই সেম,
বাট ডিজাইনটা একটু আলাদা,
ডিজাইনটা আলাদা। ঠিক করেছি দুই বোনে যখন পরবো একসাথেই পরবো। আর তারপরে আরেকটা দেখাই, এই যে একদমই সেই হালকা সবুজ কালারের মধ্যে,
নর্মাল একদম ক্যাজুয়াল পরার জন্য আর কি।
দেখো এটা বোন নিয়েছে, ওর খুব পছন্দ হয়েছিল, কারণ কালারটা ওর খুব পছন্দ হয়েছে হালকার মধ্যে।
নর্মাল পরতে পছন্দ করি তো, ওই জন্য কালারটা বেশি চোখে লেগেছিল আর কি।
আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাও সেদিনকার ভিডিও করার পর থেকে আর ভিডিও করতে পারছিলাম না, তার জন্যই আর কি করলাম। আর এই দেখো আরেকটা,
এই ব্লু কালার, এটা দিদির জন্য, আমি এত ডিপ কালার পরি না আর কি,
এটা হলো মানে পরে কিন্তু পরতে অতটা এই যে এটা এইরকম
হ্যাঁ পছন্দ করি না। ডিজাইন, সুন্দর ডিজাইন, গাছের ডিজাইন আছে আর কি।
গাছ দেখবে এই একটা প্যান্ট সুন্দর ডিজাইন করা,
আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার জন্যই।
আর একটা দেখাই, এটা জানো এতগুলো নেওয়ার পর বোন আর নেওয়ার কোনো কথাই ছিল না, বাট এটাও বোন আসার সময় নিয়ে নিল,
হালকা কালার ছিল ওই জন্য আমি নিয়ে নিয়েছি এটা।
এগুলো পরে তোমরা
বিল হওয়ার পর আমরা এটা দিয়েছিলাম আলাদাভাবে বিল করতে।
আর এগুলো পরে আবার তোমরা আস্তে আস্তে ভিডিওতে সমস্তগুলোই দেখতেই পারবে। এই যে এটা হলো সেই ড্রেসটা যেটা আমরা ট্রায়াল রুমে ট্রায়াল করেছিল বোন, এটা বোনের একদম ফিট হয়েছে, তার জন্য ও এটা নিয়ে নিয়েছে, আর এটা একটু ডিজাইনটা আলাদা আছে, মানে এটা কলার দেওয়া, এই যে
খুব পছন্দ হয়েছে আমার। ছেলেদের ড্রেস পরতে বেশি পছন্দ করি।
আর হাতাটা এরকম, বোনের এটা এতটাই পছন্দ হয়েছে যে ওর এটা মানে সাইজে একটু ছোটই হচ্ছিল, কিন্তু তাও তাও ও বললো যে না, এটা সাইজে বড় নিতে হবে না,
আমি নিয়ে নিয়েছি। খুব ভালো লেগেছিল এটা আমার, দেখেই প্রথমে গিয়েই পছন্দ হয়ে গিয়েছিল।
আর আমিও যেটা ট্রায়াল রুমে ট্রায়াল করেছিলাম সেটা আমিও নিয়ে নিয়েছি। এই যে এটা,
এটা পুরোটাই হাতাটা পুরোটাই ফুল হাতা।
এটা ফুল হাতা, এই যে আমি এটা নিলাম ওই ট্রেনে যাওয়া আসা করার সময় পরে যেতে আসতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছ এটা হাতাটা ফুল। এবার দেখাই প্যান্টগুলো। আমি নিয়েছি এরকম একটা ট্র্যাক স্যুট, এই যে
এখানে একটা মানে
স্ট্রিপ দেওয়া আছে পুরোটাতে। আর বোন নিয়েছে এরকম ধরনেরই, কিন্তু ওটা হাফ, দেখবে এই যে এটাও কিন্তু ছেলেদের কাউন্টার থেকে, মানে ছেলেদের ফ্লোর থেকেও নিয়েছে, এটাও কিন্তু ছেলেদেরই, কিন্তু ও তো এটার পছন্দ হলো, ওখানে এত কিছু ছিল তা ওর একটা বেশি আর পছন্দ হলো না।
ওই যে বললাম ছেলেদের পরতে বেশি পছন্দ করি।
আর দাঁড়া আরেকটা জিনিস দেখায়, আর নিয়েছে এই যে একটা কিউট জলের বোতল। এটা
কি মিষ্টি লেগেছে, এতটা মুখটা ছোট, দেখে মনে হচ্ছে অনেকটা
মুখটা এরকম বড় লাগলেও এমনি মানে মুখটা এরকম, জল খেতে খুব সুবিধাই হবে। আর দেখতে পাচ্ছ মানে ট্রান্সপারেন্ট, ভেতর থেকে বাইরে একদম পুরোটা দেখা যাবে পরিষ্কার। আর এই যে বুনির পছন্দের দুটো কিউট কিউট কেক দেখেছিলে তো, আমি যখন মানে বোন আসার আগেও যখন বাজার করতে গিয়েছিলাম তখনও বোনের জন্য এরকম দুটো কি চারটে এরকম কেক নিয়ে এসেছিলাম।
সুন্দর লাগে
আর বলেছিলাম যে এই কেকগুলো আমার বোন খেতে খুব পছন্দ করে। এবার ওই কেকগুলো খাওয়া হয়ে গেছে, তাই ও আবার এরকম দুটো নিয়ে এলো। আর ও বাজার করতে গিয়েছে, চকলেট কুরকুরে নেবে না, এটা তো হতেই পারে না।
চকলেট সুন্দর চকলেট,
একটা পার্ক আর একটা 5 স্টার। আর ভিডিওটা বানাতে যেহেতু 2-3 দিন দেরি হলো, তার জন্য ও দুটো তিনটে চকলেট অলরেডি পেটে চলে গিয়েছে, আর এক প্যাকেট চিপসও অলরেডি পেটে চলে গিয়েছে। আর দাঁড়াও, যেটা
পপকর্নটাও চলে গেছে পেটে, ওখানে দাঁড়িয়ে খেয়ে ফেলেছি।
আর যেটা বাকি আর যেটা বাকি আছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আছে বলতে এই যে মেরে মেরে, যদি ভিডিও করতে আরো 2 দিন দেরি হতো তাহলে এগুলো
এটাও চলে যেত আমার পেটে,
শেয়ার করতে পারতাম না, এটা ওর পেটেই থাকতো এতক্ষণ। আর দাঁড়াও, আর একটা জিনিস নিয়েছি, সেটা হলো এই যে সেন্সোডাইন, মানে আগে যেটা ছোট মতো নিয়ে এসেছিলাম সেটা তো বললাম, তখন ওটা শেষ হয়ে গেছে,
সেন্সোডাইন। ওটাও খেয়ে ফেলেছি।
তাই ভাবলাম এবার একটু বড়টাই নিয়ে যাই, কারণ এখনও তো দুই বোনে বেশ কয়েকদিনই থাকবো, তার জন্যই আর কি। আর আজকে ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্ত।
এতটাই পর্যন্ত। তোমার কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না।
যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে
আর যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো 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 অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আর লাইক করে দিও।
ওটা আবার বলতে হয় নাকি, করে দিতে হয়। Tata.
Bye, good.